নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাপি ঘোষ খবরের ঘন্টার পক্ষ থেকে ৫ই জুন শিলিগুড়ি ভারতনগরে আন্তর্জাতিক স্ট্রেংথ লিফটার শর্মিষ্ঠা লাহিড়ীর বাড়ি গিয়ে সেখানে প্রতিভাময়ী স্ট্রেংথ লিফটার পায়েল বর্মনের ওপর এই সংবাদটি, ছবি এবং সংবাদ প্রতিবেদনটি তৈরি করেছি। পায়েল বর্মনকে মানবিক সাহায্য করা দরকার। ও থাইল্যান্ড যাচ্ছে খেলতে। আমার তোলা ছবি, অরিজিনাল কন্টেন্ট। খবরটি শুনুন সোমা দাসের কণ্ঠে। সোমা দাস, সংবাদ পাঠিকা।
থাইল্যান্ড যাওয়ার টিকিট কাটতে পারলো পায়েল, এখন আরও মানবিক সাহায্য চাই। আগামী ১৬ জুলাই থেকে ১৯ জুলাই পর্যন্ত থাইল্যান্ডে বসতে চলেছে আন্তর্জাতিক স্ট্রেংথ লিফটিং এর আসর। সেই আসরে যোগ দিতে চলেছেন শিলিগুড়ি দুই আন্তর্জাতিক স্ট্রেংথ লিফটার শর্মিষ্ঠা লাহিড়ী এবং পায়েল বর্মন। এর মধ্যেই পায়েল বর্মনের রয়েছে তীব্র আর্থিক সংকট। পায়েলের বাবা ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী। ফলে পায়েলের পক্ষে সেখানে যাওয়া আসা থাকা খাওয়ার জন্য ৬৫,০০০ টাকা সংগ্রহ করা সম্ভব ছিল না। খবরের ঘন্টায় এ বিষয়ে মানবিক আবেদন জানানো হলে কিছু সংবেদনশীল মানুষ এগিয়ে আসেন, আর তাদের সহযোগিতায় পায়েল থাইল্যান্ডে যাওয়ার টিকিট কাটতে পেরেছে। এখন পায়েলের দরকার আরও ৩৫,৩৫০ টাকা। এর জন্য সকলের মানবিক সহযোগিতা চাইছে পায়েল। সাহায্য করার জন্য গুগল পে নম্বর 8420795125। যাদের সহযোগিতায় পায়েলের টিকিট কাটা সম্ভব হয়েছে তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখ করতে হয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ অনুরাগী এক ভক্তের। তিনি ২৫,০০০ টাকা প্রদান করে বিরাট মনের পরিচয় দিয়েছেন, অথচ নিজের নাম প্রকাশ করতে চান না। এর বাইরে এগিয়ে এসেছেন যারা, তারা হলেন শিলিগুড়ি ফুলেশ্বরী নন্দিনীর তরফে সংস্কৃতি কর্মী এবং সমাজসেবী মঞ্জু সরকার। এগিয়ে এসেছেন ঋষিলা বসু, ফুলেশ্বরী নন্দিনী সংস্থার সংস্কৃতি কর্মী সংঘমিত্রা ঘোষ, মুর্শিদাবাদের ফুলবাগান থেকে লেখক ও কবি অশোক পাল বা বাবলি পাল। তারা 8420795125 এই গুগল পে নম্বরে কিছু অর্থ সাহায্য পাঠিয়েছেন। নদিয়া থেকে রিঙ্কু পাল মিত্র পায়েল বর্মনের গুগল পে নম্বরে কিছু অর্থ সাহায্য করেছেন। রিঙ্কু মিত্র পালের পরিচিত কল্যাণী থেকে দেবাশিস হালদার এবং অরূপ চক্রবর্তী কিছু টাকা প্রদান করেছেন। ২৬শে মে রাতে ফলহারিণী অমাবস্যা তিথিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণ অনুরাগী এক ভক্ত, যিনি নিজের নাম প্রকাশ করতে চান না, পায়েলের গুগল পে নম্বরে ১,০০০ টাকা পাঠিয়েছেন। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের কাছে থাকেন কবি ও লেখক এবং অবসরপ্রাপ্ত শিক্ষক অসমঞ্জু সরকার। ২৮শে মে তিনি পায়েলের জন্য কিছু অর্থ সাহায্য পাঠিয়েছেন। ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবসের দিন আবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের লাগোয়া এলাকার বাসিন্দা অসমঞ্জু সরকার কিছু টাকা প্রদান করেছেন। হুগলির চন্দননগর থেকে বিশিষ্ট সঙ্গীত শিল্পী চিত্রা ব্যানার্জি এবং সঞ্জিত কুমার বন্দ্যোপাধ্যায় কিছু সাহায্য পাঠিয়েছেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাপি ঘোষ খবরের ঘন্টার পক্ষ থেকে এই মুহূর্তে উপস্থিত হয়েছি শিলিগুড়ি ভারতনগর তরুণ তীর্থ ক্লাবের পাশে শর্মিষ্ঠা লাহিড়ীর বাড়িতে আন্তর্জাতিক স্ট্রেংথ লিফটার এবং সঙ্গীত শিল্পী, প্রতিভাময়ী সঙ্গীত শিল্পী, এবং তার সঙ্গে রয়েছেন পায়েল বর্মন। তিনিও একজন জাতীয় আন্তর্জাতিক স্তরে স্ট্রেংথ লিফটার।
বিষয়টি হচ্ছে যে তারা পায়েল বর্মন এবং এই শর্মিষ্ঠা দেবী তারা যাচ্ছেন থাইল্যান্ডে জুলাই মাসে। তো পায়েল কিছু অর্থনৈতিক সংকটের মধ্যে পড়েছে এবং ওর বাবা বিছানায় শয্যাশায়ী, স্ট্রোক হয়ে পড়ে আছে। তো পায়েল শিলিগুড়িতে জিম শিখিয়ে সংসার চালাচ্ছে এবং বাবা চিকিৎসা করছে, কিন্তু থাইল্যান্ড যেতে পারছিল না, টাকা ৬৫,০০০ টাকার দরকার, টিকিট কি করে কাটবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তখন খবরের ঘন্টার পক্ষ থেকে আমরা আবেদন করি এবং অনেক সহৃদয় মানুষ, ক্রীড়াপ্রেমী মানুষ, ভালো মানুষ এগিয়ে এসেছেন, যার জেরে পায়েল টিকিটটা কাটতে পেরেছে। এবারে কিভাবে কি আরো সহযোগিতা দরকার আমরা পায়েল এবং শর্মিষ্ঠা দেবীর কাছ থেকে একটু শুনবো। মানে কি হলো, সে এখন কি হাসি ফুটলো?
হ্যাঁ, অনেকটাই, অনেকটাই।
হ্যাঁ, কেন হাসি ফুটলো?
কারণ আমার কি বলবো, থাইল্যান্ড যাওয়ার টিকিটটা কাটা হয়ে গেছে, যাওয়া আসা, মানে ফাইনালি আমি যাচ্ছি। এখনো মোটামুটি আমার কিছু টাকা বাকি আছে, তাও 35,000-এর মতো, মানে আমার টিকিটের টাকাটা উঠেছে। এছাড়া যাচ্ছি হচ্ছে আমরা 16 তারিখে আমাদের ফ্লাইট, জুলাই।
কবে যাচ্ছ? 16। আর খেলাটা
খেলাটা হচ্ছে 17 থেকে 19 তারিখ পর্যন্ত শুরু হয়ে যাবে।
16 থেকে বডি ওয়েট শুরু হয়ে যাবে।
এই কম্পিটিশন শুরু হবে 17 জুলাই থেকে 19 জুলাই পর্যন্ত থাইল্যান্ডের পাটায়া।
কোথায়? আচ্ছা, এখন কত টাকার দরকার?
এখনো আমার 35,000 টাকা দরকার।
35
তোমার সমস্যাটা কি এখন?
সমস্যাটা এটাই যে কিছুটা তো উঠলো, শুধু প্লেনের ফেয়ারটাই উঠেছে যাতায়াতের। এছাড়া এখনো আমার ওখানে এন্ট্রি ফিসটা, মানে কম্পিটিশন যে দুটো ভাগ রয়েছে আমাদের, সেটার এন্ট্রি ফিস, তারপরে থাকা খাওয়া, এই যে টাকাটা মোটামুটি 35,000-এর ওপর, সেই টাকাটা এখনো আমার বাকি আছে। এইটা যদি উঠে যায় তাহলে আমি একদম নিশ্চিন্ত হব, মানে আরো ভালো করে মানে পারফরমেন্স ভালো দিতে পারবো। এখন তো কিছুটা মানে মাথায় চিন্তা রয়েই গেছে যে এখনো অবধি বাকি টাকাটা ওঠেনি আমার।
এখন তোমার মানে কে বা কে অসুস্থ, কে আছে,
অসুস্থ তো আমার বাবা প্রায় অনেক বছর হয়ে গেছে, 7-8 বছর।
কি অবস্থা আছে
এখন সে একই রকম, ওই বিছানাতেই সবকিছু
বিছানায়
তার চিকিৎসার জন্য
চলছে। ওষুধ মেডিসিন তো চলেই প্রত্যেক মাসে।
সেগুলো কে জোগাড় করছে?
আমি এই শিলিগুড়িতে একটা জিমে দুবেলা কাজ করছি, প্র্যাকটিস করাই as a trainer, gym trainer, সেইখান থেকেই।
দুবেলা অ্যাজ এ
তো এখন তুমি এই যে টাকাটা টিকিটটা কাটলে তার জন্য কাউকে কিছু কিছু বলবে?
হ্যাঁ, আমি তো এটাই বলতে চাই, যারা আমাকে এত মানে হেল্প করেছে, মানে হেল্প,
হুম, কারা হেল্প করেছে?
নামগুলো বলে যাও।
নামগুলো হচ্ছে মঞ্জু সরকার, ঋষিলা বোস, তারপরে আমাদের খবরের ঘন্টার বাপি কাকু, সঞ্জিত কুমার ভট্টাচার্য, আচ্ছা সরি বন্দ্যোপাধ্যায়, রিঙ্কু মিত্র পল, বাবলি পল, এটা কি গো?
বন্দ্যোপাধ্যায়, অসম সরকার।
ও আচ্ছা, যাই হোক, আরো দুজন ব্যক্তি আছেন, তারা তাদের নাম বলতে একটু বারণই করেছেন। এনারা মানে এনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাহায্য করার জন্য।
বাকি টাকাটার জন্য কিভাবে সাহায্য করবে?
বাকি টাকাটার জন্য আমার গুগল পে নাম্বার 8420795125, 8420795125।
আরেকবার। তা এই তুমি যদি টাকাটা পেয়ে যাও
কত তারিখের মধ্যে
হ্যাঁ,
কি মানে কিছু নিয়ে আসতে পারবে?
একদম
একদম
কি
ও তো নিশ্চিন্ত
একদম।
কি নিয়ে আসবে?
হয়ে
আমি তো গোল্ড আনারই চেষ্টা করব। শুধু গোল্ড নয়, আমার খুব ইচ্ছা আছে আমি যদি স্ট্রং ওমেন হয়ে আসি কোনো কাপ এরকম।
আচ্ছা বাহ, এর আগের বার তো হায়দ্রাবাদে খেলেছিলে, কবে?
হ্যাঁ, ওটা 2023-এ হয়েছিল হায়দ্রাবাদে, ওটাতেও আমার দুটোই গোল্ড ছিল, দুটো।
2023-এ
ইন্টারন্যাশনাল ছিল, কাকে কাকে হারিয়েছিলে?
হ্যাঁ, 13টা দেশ ছিল না তারও বেশি, মোটামুটি 17টা দেশ ছিল,
বেশি।
সেখানে তোমার গোল্ড এসছে।
দুটোতেই গোল্ড ছিল আমার।
Very good, thank you, thank you very much. নমস্কার দিদি, একটু কি ব্যাপার একটু বলবেন?
হ্যাঁ, নমস্কার, আমি শর্মিষ্ঠা লাহিড়ী, আমি শিলিগুড়ি উত্তর ভারতনগর নিবাসী। এবং আমি প্রথমেই যেই বিষয় নিয়ে আমাদের এখানে আসা সেই পরিচয়টা আমরা দিই। আমরা দুজনে, আমি শর্মিষ্ঠা লাহিড়ী এবং আমার পাশে যিনি বসে আছে পায়েল বর্মন, আমরা দুজনেই আয়রন লিফটিং খুব করি এবং আমরা রাজ্য, জেলা এবং আন্তর্জাতিক স্তরেও খেলেছি এবং সেখানেও সকলের আশীর্বাদে খুব ভালো ফলই পেয়েছি এর আগেও। তো এইবারে একটি আনন্দের খবর যে আমরা আগামী জুলাই মাসে আমাদের ইন্টারন্যাশনাল যে strength lifting and incline bench প্রেসের চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়েছে, সেটা থাইল্যান্ডের পাটায়াতে, এবং সেটাতে আমরা দুজনেই সুযোগ পেয়েছি, চান্স পেয়েছি। তো সেইখানে যাওয়ার যে একটা স্বপ্ন দেখা হয়েছিল এবং প্রথম যাত্রাতে আমরা সেই স্বপ্ন দেখে কিছুটা আশা পেলেও আমরা মাঝপথে গিয়ে আমরা কিন্তু হার মেনে গিয়েছিলাম সত্যি কথা বলতে, কারণ আমাদের পক্ষে এতটা বড় একটা অ্যামাউন্ট জোগাড় করা সম্ভব হচ্ছিল না। তো সেইখানে আমাদের পাশে দেবদূতের মতো যিনি এসে একদম পাশে দাঁড়ায়, খবরের ঘন্টার প্রত্যেক কর্মকর্তা এবং সবচেয়ে বড় যাকে আমি সমস্তটা মানে আমি সমস্ত দায় আমি দিচ্ছি, বাপি ঘোষ নামক ব্যক্তি, উনি ব্যক্তি কম, উনি সত্যি দেবদূত হয়ে এই মেয়েটির পাশে দাঁড়িয়েছেন। আজকে ওর একদম ছোট্ট বয়স থেকে, আমি একটু ছোট্ট করে বলে দিই, একদম বাচ্চা বয়স যেটাকে বলে, প্রায় 3 বছর বয়স থেকেই ও খেলাধুলোর মধ্যেই একদম এন্ট্রি নিয়েছে এবং সেই বয়স থেকেই আজও খেলাধুলোর মধ্যেই আছে। যদিও একটু লাইনটা চেঞ্জ হয়েছে, সেটা হয়তো অন্য কোনো সময় আমি যদি সুযোগ পাই নিশ্চয়ই বলবো। তো এই খেলাধুলোটাকেই ভালোবেসেই তার বড় হওয়া এবং তার মধ্যেই থাকা, আজকে এরকম একটা জায়গায় পৌঁছানো, তাই চোখে এত বড় একটা স্বপ্ন দেখা, কারণ যেহেতু সুযোগ পেয়েছে আন্তর্জাতিক সেহেতু, কিন্তু স্বপ্নটা ভেঙে যাচ্ছিল আর্থিক কারণেই। কিন্তু গত ফলহারিণী মায়ের পুজোর দিন আমরা হার মেনেই গিয়েছিলাম, কিন্তু বাপিবাবু আমাদের পাশে থেকে আমাদের আশ্বাস দেন যে তার তরফ থেকে আরেকবার আবেদন করলে যদি কিছু মানুষের হেল্প পাওয়া যায়। তো সেখানে আমরা সাড়া পেয়েছি ও সত্যি তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা। আমি কিছু ব্যক্তির নাম এখানে বলতে চাই। মঞ্জু সরকার, ঋষিলা বোস, বাপিবাবু তো নিজে আছেনই, সঞ্জিত কুমার বন্দ্যোপাধ্যায়, রিঙ্কু মিত্র পাল, বাবলি পাল, অসমঞ্জ সরকার এবং আরও দুজন বিশিষ্ট ব্যক্তি আছেন, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এবং শ্রী বিবেকানন্দের পরম অনুরাগী ভক্ত ব্যক্তি। তারা এতটাই বড় সাহায্য করেছেন, কিন্তু তারা তাদের নাম প্রকাশে অনিচ্ছুক, তার ইচ্ছার বিরুদ্ধে আমরা নাম বলতে পারি না, কিন্তু অসংখ্য কৃতজ্ঞতা তাকে আমাদের দুজনের তরফ থেকে পাঠাচ্ছি এবং যার জন্যই আজকে এই মেয়েটি অন্তত প্রথম ধাপটি পূর্ণ করতে পেরেছে। কারণ এতগুলো লোকের সহায়তায় তার যে পাটায়াতে যাওয়া আসার ফ্লাইটের টিকিটটা হয়েছে, মেয়েটির মুখে একটুখানি হলেও হাসি ফুটেছে। তো ওর হয়ে হয়তো এতটা কথা গুছিয়ে বলতে পারে না, যত ভালো খেলোয়াড়, আমি ওর হয়ে আপনাদের সকলের কাছে ওর বার্তাটা তুলে ধরছি। এখনো অনেকটাই রাস্তা বাকি, এখনো ওর বাকি 35,000 টাকা। তো আপনারা যদি একটু এই মেয়েটির পাশে থাকেন, আমাদের দেশের হয়ে, রাজ্যের হয়ে, জেলার হয়ে, মেয়েটি খেলে আরেকটু কনফিডেন্সের সাথে আশা করি খুব ভালো ফল নিয়ে আসবে। তো সকলের কাছে আমার অনুরোধ, আমাদের দুজনের অনুরোধ, যদি জুলাই মাসের ফার্স্ট উইক পর্যন্ত আপনাদের সহযোগিতা একটু পাওয়া যায়, তাহলে এই মেয়েটির যাত্রাটা খুব ভালো হয়, তাহলে ও খুশি মনে খেলাটাও মন দিয়ে খেলতে পারে এবং বাকি যে জার্নিটা তার খুব ভালো হয়। আর আমাদের দুজনের তরফ থেকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ প্রত্যেক দর্শককে এবং আমাদের তরফ থেকে অনেক কৃতজ্ঞতা। আমাদের আগামী যে খেলা, যে ইন্টারন্যাশনালটা হতে চলেছে থাইল্যান্ডের পাটায়াতে জুলাই মাসের, তো 15 তারিখে আমাদের যাওয়া, তো জুলাইয়ের ফার্স্ট উইক পর্যন্ত আমরা সকলের কাছে সাহায্যের আবেদন করছি, প্রার্থনা করছি, আপনাদের আশীর্বাদ চাইছি যেন আমরা দুইজন খুব ভালো সুস্থভাবে গিয়ে ভালো পারফরমেন্স করতে পারি এবং ভালো ফল নিয়ে আসতে পারি। আমাদের দুজনের তরফ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ।
কোন নম্বরে সহযোগিতা করবে?
সহযোগিতা করবে পায়েলের যে গুগল পে নাম্বার আছে 8420795125, এই নাম্বারে।
আরেকবার।
পায়েলের যে গুগল নাম্বারটা আছে 8420795125। অনেক অনেক ধন্যবাদ।
Thank you.